সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে শীত প্রায় শেষের দিক। এমতো অবস্থায় সবজির বাজার কেমন, সবজি কেমন দামে বিক্রি হচ্ছে, এটা দেখার জন্যই আমরা আজ এসেছি কুষ্টিয়া মিরপুর উপজেলার বারুইপাড়া ইউনিয়নের মশান বাজারে। আমরা দেখব এবং শুনব সবজির বাজার এবং মাছের বাজারের দাম সম্পর্কে। আপনারা ততক্ষণ দেখতে থাকুন। ভাই, টমেটো কয় টাকা কেজি?
30 টাকা ভাইয়া।
আর এই ফুলকপি?
20 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আরে লাউ, এই যে এটা, এটা কি?
এটা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। ভাই সালাম আলাইকুম। ভাই, সিম কত করে কেজি?
সিম 40 টাকা কেজি।
কাঁচামরিচ?
কাঁচামরিচ বেশি 50 টাকা কেজি।
তারপরে যে গাজর?
গাজর 20 টাকা।
আর হচ্ছে যে আপনার ওটা কি উস্তা না?
ওটা উস্তা 60 টাকা কেজি।
আচ্ছা। ভাই, বেগুন কয় টাকা কেজি?
25 টাকা।
কাঁচকলা?
10 টাকা ভাই।
আরে বাঁধাকপি?
20 টাকা পিস।
20 টাকা পিস। আপনার নাম কি?
তহিদুল ইসলাম।
ভাই, এই এটা কি?
পালং শাক।
পালং শাক কত করে কেজি?
এটা পালং শাক আছে 20 টাকা কেজি।
আর হচ্ছে যে আপনার হচ্ছে সিম কত করে কেজি?
সিমটা বেচছে হচ্ছে 40 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজের ফুল?
পেঁয়াজের ফুল বেচছে 20 টাকা কেজি। খুবই সস্তা নর্মাল বাজারে ভাইয়া।
আর গাজর?
গাজর দিলাম 20 টাকা কেজি।
ভাই, আলু কয় টাকা কেজি?
30 টাকা কেজি ভাই।
রসুন কত করে কেজি?
রসুন আমরা হলে 45 টাকা পোয়া।
45 টাকা পোয়া। তাহলে কেজি হচ্ছে কত? কেজি কত?
180 টাকা।
আর পেঁয়াজ?
পেঁয়াজ আপনার 90 টাকা কেজি।
ধন্যবাদ।
কি জিনিস কিনছো কেন?
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আপনি কি বাজার করতে আসছেন?
হ্যাঁ জি ভাই, বাজার করতে আসছি।
কোন বাজারে আসছেন আপনি?
এটা মশান বাজার ভাই।
মশান বাজার। কি বাজার করলেন?
ভাই কেবল আইছি তো, এখনো সেরকম কিছু কিনি নাই, কামরাঙা কিনছি।
কিনবেন?
তো হ্যাঁ কিনছি। টক বড়ই আছে।
আচ্ছা আচ্ছা। আপনি কি এমনি দাম দর সম্পর্কে আপনি জিজ্ঞেস করেছেন?
হ্যাঁ, মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে।
হ্যাঁ, শীত তো প্রায় শেষের দিক, এখন কি দ্রব্যমূল্য অর্থাৎ কাঁচা বাজারের কি দাম বেশি না কম?
কাঁচা বাজারের বাজার খুবই কম, আগের থেকে অনেক স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি?
আমার নাম জুয়েল রানা, বাসা এখানেই মশানে।
বাসা? আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, আপনি বাজার করেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কত করে কেজি?
বেগুন এটা 40, ওটা 30।
এটা 40, ওটা 30।
মরিচ কয় টাকা কেজি ভাই? কয় টাকা কেজি? মাত্র 70 টাকা কেজি কাঁচা মরিচ।
তাহলে আপনি 140 টাকা কেজি।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
আপনি কি কি করেন?
এই মাছের ব্যবসা করি।
মাছের দাম কেমন এখন?
মাছের দাম বর্তমানে এখন একটু কম।
একটু কম। এবং সব শ্রেণী মানুষ মাছ কিনতে পারছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন সবাই
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই ইলিশ মাছ কয় টাকা কেজি?
550।
550 না?
160।
কাকা কি দেশি টাকি নাকি এটা? দেশি টাকি কয় টাকা কেজি?
350 আর 300।
350 না? ঐতিহ্যবাহী মশান মাছের হাট।
180 টাকা কেজি।
আসেন, রুই আছে, বাটা আছে।
ভাই এটা কি মাছ?
এটা টুনা ফিশ ভাই।